হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Mimi'sCooking থেকে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের দো পেয়াজা। তো আমি রান্না করার জন্য এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিব। যেহেতু আমার চিংড়ি মাছের পরিমাণটা কম, তাই আমি পেঁয়াজ কুচিটাও দিয়েছি কম। আর চিংড়ি মাছটা কাটা পেঁয়াজ দিয়ে রান্না করলে ভালো লাগে বাটা পেঁয়াজের চাইতো। তো যখন একটু পেঁয়াজটা কমে আসবে তখন আমি এখানে লবণ দিয়ে দিব। আর পেঁয়াজের সাথে যদি লবণ দেওয়া যায় তাহলে কিন্তু ভাজার সময় তাড়াতাড়ি কমে যায়। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো যখন পেঁয়াজটা একটু লাল হয়ে আসবে এখানে আমি দিয়ে দিব জিরা বাটা আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। আর চিংড়ি মাছটা পেঁয়াজ দিয়ে যদি রান্না করতে হয় তাহলে পেঁয়াজটা একটু লাল করে নিলেই ভালো হয়, আর খেতে কিন্তু অনেক ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। এখন এখানে আমি দিয়ে দিব হাফ চামচের চাইতেও কম হলুদের গুঁড়া, হাফ চা চামচের চাইতেও কম মরিচের গুঁড়া, যেহেতু মাছের পরিমাণটা কম। আর ঝাল আপনারা যেমনটা খেতে পছন্দ করেন ওরকমটাই দিতে পারেন। এখন আমি পেঁয়াজের সাথে হলুদ মরিচের মশলাগুলো একটু ভেজে নিব, কারণ আমি আজকে পানি ছাড়াই চিংড়ি মাছটা রান্না করব। এখন এখানে আমি দিয়ে দিব চিংড়ি মাছগুলো। দেওয়ার পরে মশলার সাথে মাছটা ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। যাদের চিংড়ি মাছ পছন্দ তারা চাইলে এভাবে রান্না করতে পারেন। আর এভাবে চিংড়ি মাছ রান্না করলে খেতে কিন্তু বেশ মজা হয়। তারপরে অতিথি আপ্যায়নের জন্য চাইলে এভাবে রান্না করতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চাইতে লো হিটে রাখতে হবে, হাই হিটে রান্না যাবে না, তাহলে পেঁয়াজ মশলাগুলো পুড়ে যাবে, তাহলে খেতে কিন্তু তিতা লাগবে। আর এর মাঝে কিন্তু আমি বারবার নাড়াচাড়া করে দিয়েছি। আর এটা রান্না করতেও বেশি সময় লাগে না। আর যদি পানি দিয়ে রান্না করতে হয় তাহলে চিংড়ি মাছটা রাবার মতো একটু শক্ত হয়ে যায়। তো এভাবে নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিয়েছিলাম। তো আমি 10-15 সেকেন্ড পর পর ভালো করে মাছটাকে একটু নাড়াচাড়া করে দিয়েছি যাতে নিচে পোড়া না লাগে যায়। আর এই মাছটা কিন্তু রান্না করতে আমার বেশি সময় লাগে নাই, অল্প সময়ের মধ্যে হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো পানি দিই নেই।
আর যখন রান্না করেছি খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আর এত সুন্দর ফ্লেভার আপনারা যখন রান্না করবেন তখন বুঝতে পারবেন। আপনারা চাইলে এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই যে দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। চাইলে আপনারা ওইভাবে একদিন বাসায় ট্রাই করতে পারেন। এখন কিন্তু আমি মাছটা নামিয়ে নেব। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।